তোমার কাছে এই মিনতি, তোমারই কাছে এই মিনতি, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানদারকে যখন ডাকা হবে, যখন দিনের কোনো কাজের জন্য মুমিনকে ডাকা হবে, ইমানদার মুমিন লাব্বাইক বলে সেই কাজকে গ্রহণ করবে। সম্মানিত হাজিরিন, ইমানের সামনে দিনের যত তাকাজাগুলো আসবে সমস্ত তাকাজা লাব্বাইক বলে সে পুরা করার চেষ্টা করবে। আজকে আমরা দুনিয়াকে যেভাবে প্রাধান্য দিচ্ছি, ইমানদার মুমিন মুসলমান সেইভাবে দিনকে প্রাধান্য দেবে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাকবে, ইমানদার মুমিন সমস্ত ব্যস্ততা ফেলে দিয়ে তার চাকরি, ব্যবসা, কৃষিকাম সব কিছুতে সে আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য লাব্বাইক বলে চলে যাবে। প্রশংসা করে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বড় ভাগ্যবান আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কত মানুষ কত মাখলুক আছে এদের থেকে বাছাই করে কুরআনের মাহফিলে আমাদেরকে পছন্দ করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে যত কিছু মাখলুক সৃষ্টি করেন না কেন, সবচাইতে দামি মাখলুক হচ্ছে মানুষ। মানুষদেরকে আল্লাহ তাআলা দামি জিনিস দান করেছেন, কোরআন দিয়েছেন, দামি পয়গম্বর দিয়েছেন। হ্যাঁ, এখন আমরা দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি মাখলুক, দামি কালাম পেয়েছি, দামি পয়গম্বর পেয়েছি, দামি দিন পেয়েছি। এখন যদি আমরা এই দামি জিনিসটাকে আঁকড়ে না ধরি, তাহলে আমরাই তো হতভাগা, আমরাই তো লোকসানের মধ্যে থাকবো। মোহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে বড় নিয়ামত যে কুরআনের মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আমাদের সময় সময় কিন্তু আমাদের থাকবে না, থাকবে?
যেইভাবেই হোক আস্তে আস্তে আমাদের কাছ থেকে সময় কি হবে, বিদায় নিবে, বিদায় নিবে। আমরা আল্লাহর হুকুম মানলেও বিদায় নিবে, না মানলেও বিদায় নিবে। সময় কিন্তু আমাদের জন্য বসে থাকবে না, থাকবে। আল্লাহর হুকুম মানলেও বিদায় নেবে, না মানলেও বিদায় নেবে। আল্লাহর হুকুম মানলে আমার সময়টা কাজে লাগলো, সময়টা সময়টা আমার কাজে লাগলো। মোহতারাম হাজরিন, আজকে আমরা দেখেন দুনিয়ার জন্যে, দুনিয়া তালাশ করার জন্যে, দুনিয়া মেহনত করার জন্যে, দুনিয়াতে আরামে থাকার জন্যে আমরা কত কষ্ট মেহনত করি, করি না? কত সময় ব্যয় করি, করি না আমরা? তাকায় দেখেন যারা চাকরি করে, যারা ব্যবসা করে, যারা কৃষক কৃষিকাজ করে, তাদের দিকে তাকায় দেখেন তারা কি সময়, এখন সময় কৃষিকাজের যে ফসল ফলানোর সময়, তারা ঠিক টাইমে ওইটা ফসল ফলায়। শ্রমিক যখন তার অফিসে ডিউটি করবে, নির্দিষ্ট টাইমে সে অফিস করে। ব্যবসায়ী নির্দিষ্ট টাইমে হ্যাঁ ব্যবসা মাল ক্রয় করার জন্য দেশ বিদেশে চলে যায়। কিন্তু শুধু সময়টা কাজে লাগাই না আমরা ইবাদতের ভিতরে, আল্লাহ তাআলার হুকুম আদায় করার ভিতরে, ইমানের ভিতরে, আমলের মধ্যে আমাদের সময় নাই, ব্যস্ত, আর সময় পাই না, তখন সময় নাই। একজন চাকরিজীবী তার সকালবেলা ডিউটি, সকাল পাঁচটার সময় তার ডিউটি। মুহতারাম হাজিরিন, ওই চাকরিজীবী ভোর তিনটা থেকে সে প্রস্তুতি গ্রহণ করে প্রিপারেশন নেয়। সকাল ছয়টার সময় তার অফিসে যাইতে হইবে। অফিসে যদি তার লেট হয়ে যায়, দেরি হয়ে যায়, অ্যাবসেন্ট হয়ে যায়, তার হাজিরা বোনাস চলে যাইবে। অফিসটা তার লেট করা যাইবে না, নির্দিষ্ট টাইমে সে অফিসে পৌঁছতে হইবে। একজন ব্যবসায়ী সে ব্যবসা করার জন্যে সে দেশ বিদেশে চলে যায়, নির্দিষ্ট টাইমে সে ওইখানে গেলে ওই টাইমে নির্দিষ্ট টাইমে ভোরবেলা মাল ক্রয় করতে হইবে, নির্দিষ্ট টাইমে মাল ক্রয় করে আবার বাজারে বিক্রি করতে হইবে। অলসতা করা যাবে না, দেরি হইলে আবার সেই মালটা পাওয়া যাইবে না। সব কিছু ব্যস্ততা ফেলে দিয়ে তার কাজটা আগে করতে হবে। যেই সময় সেই মালটা যদি পাওয়া যায়, যদি মালটা চট্টগ্রাম থাকে আগের দিন যে পৌঁছে যায়, যদি মালটা আরও দূরে থাকে আগে থেকেই প্রিপারেশন নিয়ে যায়, প্রস্তুতি নিয়ে যায়। একজন কৃষক তার জমিনে ফসল ফলাইবে, এখন তার ফসল ফলানোর সময়, যখন এই ফসল ফলানোর সময় হয়ে যায়, ওই ফসল ফলানোর সময় সে আর দেরি করে না, জমিটা তৈরি করে ফেলে। টাইম চলে গেলে ফসল নষ্ট হয়ে যাইবে।
দেখেন, কৃষক তার কৃষিকাজের ভিতরে সময় নষ্ট করতেছে না, ব্যবসায়ী তার ব্যবসা করার জন্য নির্দিষ্ট টাইমে গন্তব্যে পৌঁছে যাচ্ছে, চাকরিজীবী সে তার সময়কে গুরুত্ব দিচ্ছে, নির্দিষ্ট টাইমে সে অফিসে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। মোহতারাম হাজরিন, একজন ইমানদার মুমিন সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্যে যখন ডাকা হয়, মুয়াজ্জিন যখন ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হে ইমানদারেরা, মুমিনেরা, কামিয়াবের দিকে আসো, সফলতার দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। মুহতারাম হাজিরিন, এই জায়গায় আমরা অলসতা করে দিই, এইখানে আমাদের সময় আর গুরুত্ব হচ্ছে না। ব্যবসার মতো, চাকরির মতো, কৃষকের কৃষি কামারের মতো এখানে আমি গুরুত্ব দিচ্ছি না। কে ডাকতেছে, কে ডাকতেছে? মালিক ডাকতেছে, আমার মালিক ডাকতেছে। মালিকের কুদরতি পায়ে সেজদা করার জন্যে আজকে আমার সময় হয় না, আমলের জন্য সময় হয় না, দিন শিক্ষা করার জন্য সময় হয় না, ইবাদতের জন্য সময় হয় না। সম্মানিত হাজরিন, সমস্ত সুস্থিতি অলসতা এখন আমার ইবাদতের ভিতরে, ঠিক না ঠিক? দেখেন আমাদের অবস্থা, দেখেন ইবাদতের ভিতরে আমাদের সব অলসতা, কিন্তু দুনিয়ার কাজ নির্দিষ্ট টাইমে ঠিক ঠিক টাইমে সে আমি করতেছি, পুরা করতেছি, ওইটার ভিতরে আমি অলসতা করতেছি না। এই জন্য কবি বলেন, মকুন সুস্থে নামাজে পাঞ্জে গানা হাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। ও মুসলমান, নামাজে তুমি দেরি করতেছো, যদি নামাজে তুমি অলসতা করো, নামাজকে যদি তুমি তরক করো, তোমার জন্যে জাহান্নাম রেডি হয়ে আছে, দুদক অয়েল দুদক রেডি হয়ে আছে। দুনিয়ার কাজটা তুমি ঠিক মতো আদায় করলা, তোমার ব্যবসা, চাকরি, কৃষি খামার সব তুমি নির্দিষ্ট টাইমে করলা, শুধু অলসতা করলা আল্লাহ তাআলার হুকুমের ভিতরে, শুধু অলসতা করলা ইবাদতের ভিতরে, নামাজের ভিতরে অলসতা করলা। আল্লাহ রাব্বুল আলামিন এই অলসতার জন্যে তোমাকে শাস্তি দেওয়ার জন্য দোজখ রেডি হয়ে আছে, জাহান্নাম রেডি হয়ে আছে। এজন্য মহতারাম হাজরিন, সময় থাকতে এখন থেকেই দিলটাকে একটু বোঝাও, দিলটাকে একটু বোঝাও হে মুমিনরা, মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে কিসের জন্য প্রেরণ করেছে? দিলটাকে একটু বোঝাও, কি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করলো, আর আমরা আজকে দুনিয়াতে অল্প হায়াতে জিন্দিগি পেয়ে আমরা কি অবস্থায় আছি।
কি অবস্থায় আছি আজকে? দুনিয়ার সমস্ত কাজ আমি সুন্দরভাবে আদায় করতেছি, দিনের কাজের ভিতরে আমার অলসতা, দিনের কাজের ভিতরে আমার সমস্ত সুস্থ। মুহতারাম হাজরিন, দুনিয়ার সব কিছু পড়ে থাকবে, দুনিয়ার সব কিছু পড়ে থাকবে, আমার সাথে আমার দিন, ঈমান আর আমল থাকবে। কি থাকবে? ঈমান আর আমল থাকবে। এজন্য ঈমানকে সুন্দর করবো নাকি করবো না? এখন থেকে আজকের এই মাহফিল থেকে আমরা এরাদা করব, আজম করব, যতদিন পর্যন্ত মালিক আমাদেরকে হায়াত জিন্দেগি দান করেন ততদিন পর্যন্ত ঈমানের উপর অবিচল থাকবো। থাকবো নাকি ইনশাআল্লাহ? ঈমানের উপর অবিচল থাকবো। দুনিয়ার কামটা যেরকম ভাবে নির্দিষ্ট সময় আদায় করি, ওই রকম ভাবে দিনের কাজকেও আমি পুরা করার চেষ্টা করব। করবো তো ইনশাআল্লাহ। দুনিয়ার কাজকে যেভাবে আমরা গুরুত্ব সহকারে আদায় করি, দিনের কাজকেও একজন ইমানদার, একজন মুমিন সেইভাবে গুরুত্ব সহকারে আদায় করা চাই। সব দিনের কাজ তো আমি পুরা করতে পারবো না। যখন আমার সামনে দিনের ডাক আসে, যখন আমার সামনে দিনের কোনো দাওয়াত আসে, আমি মুমিন, আমি মুসলমান, আমি লাব্বাইক বলে সেই দিনের কাজে আমি ঝাঁপাইয়ে পড়ব, পড়বো তো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে মুমিন মুসলমানের কাজ। দিনের কাজ যখন ডাক আসে ওইটা আমরা শুনি না, কয় থাক পরে করব। দিনদার মুত্তাকি মুসলমান তারা যখন দাওয়াত দেয়, আসেন ভাই, আরে সময় তো পাচ্ছি না। আপনি সময় পাচ্ছেন কৃষি কামার করার জন্যে, আপনি সময় পাচ্ছেন ব্যবসা করার জন্য সময় পাচ্ছেন, আপনি সময় পাচ্ছেন চাকরি করার জন্যে, আপনি সময় পান না ইবাদত করার জন্যে। এর থেকে কপাল পোড়া দুঃখজনক আর কি হইতে পারে? আরে সব ঠিক আছে, দুনিয়াবি সমস্ত কাজ ঠিক আছে, কিন্তু আপনার ইমান আর আমলের কাজ, দিনের কাজের ভেতরে আপনার কমতি, ঠিক নাই, সময় নাই। এই সময় আপনার বেশিক্ষণ থাকবে না, থাকবে না, থাকবে না। সময় আস্তে আস্তে আমার থেকে কি হবে, শেষ হয়ে যাইবে। এই জন্য যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময় দান করেন, ততদিন পর্যন্ত আমি সময় পাই, হায়াতের জিন্দিগি আমি আল্লাহ তাআলা আমাকে নিয়ামত স্বরূপ দান করবেন। কিসের উপর থাকবো? ইমানের উপর থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। আমলের উপর থাকবো, ইমান নিয়ে দুনিয়াতে চলাফেরা করবো। এই জন্য মুহতারাম হাজরিন, ইমান আর আমল এটা হচ্ছে আমার। ইমানকে সুন্দর করব, ইমানি মাহফিলে যাই আমি বসবো, ইমানি মুজাকারায় আমি বসবো, ইমানকে সুন্দর করব, ইমানকে সাজাইব। ইমান আমার সম্পদ।
মৌত পর্যন্ত ইমানের উপর থাকবো। আমল যতটুকু করতে পারি, যদি আমি ইমান নিয়ে মরতে পারি, তাহলে আমার পরবর্তী জিন্দেগি সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার কবর সুন্দর হয়ে যাইবে, আমার হাসর পুলসিরাত সব সুন্দর হয়ে যাইবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা ইমানের উপর থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ, মৌত পর্যন্ত ইমানের উপর থাকবো তো ইনশাআল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এটা করতে পারি না ফরিয়াদ? ফরিয়াদ করো মালিকের কাছে, মালিক ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে এই মিনতি, তোমারই কাছে এই মিনতি, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এই জন্য আমরা সবসময় এই এই অঙ্গীকার করতে পারি তো ইনশাআল্লাহ। মুমিন তো সবসময় ইমানের পরে, ইমানের উপরে অটল থাকার জন্য মজবুতি থাকবে। ইমানদারকে যখন ডাকা হবে, যখন দিনের কোনো কাজের জন্য মুমিনকে ডাকা হবে, ইমানদার মুমিন লাব্বাইক বলে সেই কাজকে গ্রহণ করবে। সম্মানিত হাজিরিন, ইমানের সামনে দিনের যত তাকাজাগুলো আসবে, সমস্ত তাকাজা লাব্বাইক বলে সে পুরা করার চেষ্টা করবে। আজকে আমরা দুনিয়াকে যেভাবে প্রাধান্য দিচ্ছি, ইমানদার মুমিন মুসলমান সেইভাবে দিনকে প্রাধান্য দেবে। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাকবে, ইমানদার মুমিন সমস্ত ব্যস্ততা ফেলে দিয়ে তার চাকরি, ব্যবসা, কৃষিকাম সব কিছুতে সে আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য লাব্বাইক বলে চলে যাবে। যাবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াবির দিকে ডাকে, সফলতা কেমন ডাকে, কল্যাণের দিকে ডাকে। কিন্তু আমরা মনে করি যে দুনিয়ার ব্যবসা, চাকরি বাকরি এইগুলোই মনে হয় কল্যাণ। আরে মিয়া, ব্যবসা কত বড় বড় ব্যবসায়িক লোকসানে পড়ে যায়, হাজার হাজার কোটি লোকসান হয়ে যায়। কত বড় বড় বিজনেসম্যান তাদের বিজনেস নষ্ট হয়ে যায়, কত বড় বড় কৃষক তার কৃষি কৃষিখামার নষ্ট হয়ে যায়, হ্যাঁ, কত বড় বড় চাকরিজীবী তার চাকরি চলে যায়। সব কিছু রিজিকের মালিক কে? আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। এই জন্য তাওয়াক্কুল করবো কার উপর? আল্লাহ তাআলার উপর। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু সময় দুনিয়াতে দান করছেন, আমরা তো অনেক লম্বা সময় নিয়ে আসি নাই, অনেক লম্বা সময় নিয়ে দুনিয়াতে আমরা বসবাস করতেছি না। মনে হবে যে আরো মনে হয় দশ বছর একশো বছর বাঁচবো আমরা, এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই, আছে? আরে যুবক, বৃদ্ধ, কৃষক, হ্যাঁ শিশু, কত সব ধরনের মানুষ দুনিয়াতে বিদায় নেয়। আমি আপনি কখন চলে যাব? হ্যাঁ, এখানে বসে কথা বলতেছি, আগামী এরকমভাবে এখান থেকে যাওয়ার পরে আমি আমার হায়াত থাকবো আমি বলতে পারবো না, কেউ বলতে পারবে না। শুধু বৃদ্ধ মানুষ দুনিয়া থেকে বিদায় নেয় এরকম না, যুবক যায়, কৃষক যায়, শিশু যায়, সব ধরনের মানুষই দুনিয়া থেকে বিদায় নেয়। আজরাইল সবসময় আমার নিকটে ঘোরাফেরা করতেছে, আল্লাহ তার হুকুম হবে নিয়ে যাইবে। এই জন্য যতটুকু হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত স্বরূপ দান করবেন, ইমানের উপর থাকবো, থাকবো তো ইনশাআল্লাহ। ইমান নিয়ে চলাফেরা করব। পৃথিবীতে সবচাইতে দামি ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি ইমান নিয়ে চলাফেরা করে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। পৃথিবীতে রব্বুল আলামিন অগণিত মাখলুক সৃষ্টি করেছেন, অনেক বড় বড় মাখলুক সৃষ্টি করেছেন। সমস্ত মাখলুককে আমরা চিনি না, সমস্ত মাখলুককে আমরা দেখি না, কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা করেন যে ব্যক্তি ঈমান ও আমল নিয়ে চলাফেরা করে ওই ব্যক্তি হচ্ছে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মাখলুক। সুবহানাল্লাহ, শ্রেষ্ঠ মাখলুক ইমানদার ও আমলুস সলিহাত, নেক কাজ করে, আল্লাহ তাআলাকে মানে, আল্লাহ তাআলার হুকুম মানে। এই জন্য মোহতারাম হাজিরিন।